এক্স্যাক্টলি আমি এখন আছি হচ্ছে থাইল্যান্ডের পাতায়াতে। আমি বাংলাদেশ থেকে থাইল্যান্ডের bangkok এ আসলাম, bangkok থেকে আমি একা একাই চলে আসলাম পাতায়া। আর এটা এসছি ঢাকা থেকে ব্যাংকক মাত্র ১৬,০০০ টাকায়, আর ব্যাংকক থেকে এইখানে আসলাম মাত্র ২২০ বাতে। আর এত কম টাকায় এইখানে চলে আসলাম একদমই একা। এখন যারা বাংলাদেশে আছেন তারা ইন্টারন্যাশনাল ট্যুরের ক্ষেত্রে ইন্ডিয়ার পরে প্রথম যে জায়গাটা রাখেন সেটা কিন্তু এই thailand। আর থাইল্যান্ডের সব থেকে জনপ্রিয় একটা জায়গায় দাঁড়ায় আছি আমি হচ্ছে এখন পাতায়াতে। আর যারা কিনা আপনারা ট্যুর প্ল্যান করতেছেন, অনেকেই চিন্তা করেন থাইল্যান্ডে যাব, একা একা যাব, কিভাবে যাব, কোথায় যাব, কোথায় থাকবো, কোথায় খাবো, কিভাবে কিভাবে গেলে আমার কস্টটা কম হয়, আর সব ডিরেকশন নিয়ে আমি আমার এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। সো এই ভিডিওটা শুরু হয়েছে একদম ঢাকা থেকে, আমার বাসা থেকে। সো চলেন এই গল্পটা শুরুর পেছনে কি কি ছিল সেটা একটু দেখে আসি। ফাইনালি এখন বাজে হচ্ছে ঠিক 10টা 10, মানে আমি একদম আমার জাস্ট টাইমে আসছি। মানে ইন্টারন্যাশনাল ফ্লাইটে বেসিক্যালি আসলে 3 ঘন্টা আগে আসতে হয়, যার জন্য আমি একটু আগেই চলে আসছি এবং সঠিক সময়ে আসছি। আপাতত যাচ্ছি bangkok। তো এখানে একটা ইনফরমেশন বলে রাখি, আমি কিন্তু এয়ারপোর্টে নিয়ে আসছি এই যে আমার প্রায় 20 দিনের ট্যুর, আর এই 20 দিনের ট্যুর মাত্র হচ্ছে এই একটা ব্যাগ। এখানেও একটা ট্রিক্স আছে, কারণ আপনি যত ওয়েট কম নেবেন তত কম ফেয়ারে এয়ার টিকিট কাটতে পারবেন। আর আমাকে সজীব দিতে আসছে, ইনশাল্লাহ নেক্সট কোন ইন্টারন্যাশনাল ট্যুর ওর সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ, একসাথে ট্যুর করবো ইনশাল্লাহ। আর বন্ধুর সাথে দেখা হয়ে গেল আমার,
বেস্ট অফ লাক বন্ধু, ভালো থাকিস।
ফিয়ামানিল্লাহ।
Finally welcome to Thailand. আর আমি এখন আছি হচ্ছে থাইল্যান্ডের ক্যাপিটাল bangkok এ। বাংলাদেশ ইমিগ্রেশন কেমন ছিল, থাই ইমিগ্রেশনটা কেমন ছিল, এবং টোটাল আমি যে এয়ারক্রাফটটা আসছি, মানে যে এয়ারলাইন্সে আসছি সেটা কেমন ছিল, সেটার এক্সপিরিয়েন্স কেমন ছিল, সো সব কিছু মিলায় একটা কাহিনী শেয়ার করবো। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে বাংলাদেশ ইমিগ্রেশনটা ছিল একদম জোস। ফার্স্ট অফ অল হচ্ছে বোর্ডিং ক্লিয়ার হয়ে যায়, সাথে সাথে গেলে বোর্ডিং পেয়ে যায়। দেন তারপর যেটা হয় ইমিগ্রেশন যায়, ইমিগ্রেশনে আমাকে কোনো কোয়েশ্চেন করা হয় না, জাস্ট আমাকে একটা কোয়েশ্চেন করা হয় আমি হচ্ছে কবে ব্যাক করবো। সো আমি বললাম 25 তারিখে। বাংলাদেশ থেকে thailand আসলাম মাত্র 16,000 টাকায়, আর সেটা হচ্ছে থাই এয়ার এশিয়া। আর থাই এয়ার এশিয়া মোটামুটি ভালো ছিল, যথেষ্ট ভালো ছিল, বাট একটু লেগ স্পেস কম ছিল। তারপর হচ্ছে সিটটা খুব বেশি ফোল্ড করা যেত না, যেহেতু লেগ স্পেস কম। তার উপরে বিমানটা মোটামুটি খুব বড় না, মোটামুটি আর কি, বাট ওভারঅল সার্ভিস ভালো ছিল, বাট টাইম লাগছে পুরো প্রায় 2 ঘন্টা। আর আমি এটা এখন বসে আছি থাইল্যান্ডের ডংমং এয়ারপোর্টে। আর ডংমং এয়ারপোর্টটা হচ্ছে মোটামুটি থাইল্যান্ডের বড় দুইটা এয়ারপোর্ট, একটা সুবর্ণভূমি আর একটা হচ্ছে ডংমং এয়ারপোর্ট। সো ডংমং এয়ারপোর্টের ফেয়ার সবসময় সব জায়গা থেকে অনেক কম থাকে। bangkok এর ইমিগ্রেশন যখন ফেস করি অ্যাজ এ বাংলাদেশ হিসেবে, সেটার এক্সপিরিয়েন্স শেয়ার করবো। একটা কোয়েশ্চেন করছো তুমি এখানে কতদিন স্টে করবা, সো ওরা জাস্ট জিজ্ঞেস করলো how many days you stay here. তারপর হচ্ছে আমার কাছে হোটেল বুকিং দেখতে চায় নাই, রিটার্ন টিকিট দেখতে চায় নাই, কিচ্ছু দেখতে চায় নাই, জাস্ট সিল মেরে দিল, চলে আসলাম। দেন এখন কথা বলতেছি, এখন বাজে অলমোস্ট হচ্ছে 5:30। আর গেট নাম্বার 6-এ যাওয়ার পেছনে রিজন হচ্ছে ওখান থেকে শাটেল বাস নিব, আর শাটেল বাস নিয়ে ফার্স্ট ডেস্টিনেশন হবে পাতায়া যাওয়ার জন্য, সেটা হচ্ছে মোচিত বাস স্ট্যান্ড। আর সেখানে যাওয়ার জন্য যেটা করতে হবে, A1 নামে একটা শাটেল বাস আছে, সেই শাটেল বাসটা আমাদের ধরতে হবে। আচ্ছা, আর বের হয়ে ফার্স্ট যেটা করতে হবে সেটা হচ্ছে টাকা এক্সচেঞ্জ করতে হবে। এখান থেকে বের হবেন, বের হয়ে সরাসরি ওখানে যাবেন। কিন্তু একটা ব্যাড এক্সপিরিয়েন্স শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন যদি টাকা নিয়ে আসেন তাহলে কিন্তু বিপদে পড়বেন, কেননা এখান থেকে কিন্তু কোনো টাকা এক্সচেঞ্জ হয় না। সরাসরি ডলার যদি নিয়ে আসেন তাইলে হচ্ছে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, যেটা বেসিক্যালি সবাই করা উচিত। আইসেই আগে ফ্রি ওয়াইফাই জোনে চলে আসবেন, এখানে এরকম এয়ারপোর্ট কর্মীদের কাছে জিজ্ঞেস করলে তারা কানেক্ট করায় দিবে। দেন আপনার প্রিয়জনকে আগে ইনফর্ম করবেন যে না চলে আসছি। সো ফাইনালি নিয়ে নিলাম হচ্ছে এটা, যেটা হচ্ছে 8 দিনের জন্য 299 বাত, অলমোস্ট ডান।
আচ্ছা, সো ফাইনালি উঠে গেলাম হচ্ছে A1 বাসে। আর ওঠার পর যেটা হচ্ছে, বাংলাদেশের মতো বাসে ওঠার পর হচ্ছে পে করতে হয়। আর এই যে 30 বাত, আর ওই যে হচ্ছে টাকা নিচ্ছে। সো বাসের ভেতরের পরিবেশটা জোস, একটা জিনিস জোস লাগছে, বাসের কন্ডাক্টর কিন্তু হচ্ছে মানে সুপারভাইজার যিনি, তিনি কিন্তু মেয়ে, ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে মেয়ে। সো ব্যাপারটা হচ্ছে ভালো লাগছে। সো ফাইনালি মোচিত বাস স্ট্যান্ড চলে আসলাম, আর এটাকে ব্যাংকক বাস স্ট্যান্ড বলে। আর বেসিক্যালি এটা বাস স্ট্যান্ড আমার মানতে কষ্ট হয়ে যাচ্ছে, কারণ এত ভালো অর্গানাইজড আর এত ডিফারেন্ট। আচ্ছা, যাদের এরকম বুঝতে কষ্ট হবে, জাস্ট আপনারা বাস টার্মিনাল কর্তৃপক্ষ যে কোনো কাউকে জিজ্ঞেস করলেও দেখা দিবে আপনাকে যে কোথায়। সো আমাদেরও দেখা দিছে এই যে পাতায়া। এখন নেক্সট বাস হচ্ছে 8টায়, আর 140 বাত করে নিচ্ছে আমাদের জোন প্রতি আর কি। প্ল্যাটফর্ম হচ্ছে 37 নাম্বার। আর এখন যেটা করবো, ক্ষুধা লাগছে, আর খাওয়ার জন্য থাইল্যান্ডের বেস্ট অপশন হচ্ছে 7-Eleven। So এখন 7-Eleven-এর ভেতরে যাবো এবং দেখবো কি খাওয়া যায়। হ্যাঁ, রিজনেবল প্রাইস, খুবই কম। এখানে হচ্ছে কাপ নুডলস টুডলস অনেক কিছুই আছে। এখানে হচ্ছে ড্রিঙ্কস আইটেম আছে। এইখানটা জোস লাগছে আমার। এখানে হচ্ছে ফ্রাইড রাইস আছে, সাদা ভাত চিকেন আছে, সাদা ভাত চিংড়ি আছে, সাদা ভাত হচ্ছে ফ্রাই আছে, অনেক আইটেম আছে এখানে। টোটাল ভেজিটেবল আইটেম আছে। মানে এত সুন্দর অর্গানাইজ করা সবকিছু, মানে দেখতেই ভালো লাগতেছে, মানে জাস্ট অসাধারণ। সো আমাদের বাস হচ্ছে ওই যে দাঁড়ানো, আর আমরা হচ্ছে সবাই ওয়েট করতেছি। পানি আর এই হচ্ছে ফুড। খাবারটা দেখতে অনেক ডেলিশিয়াস লাগতেছে, এখন খেয়ে দেখি কেমন লাগে। ভালো, অনেক ভালো। আর এতক্ষণ যে খাবারটা খাইলাম মাত্র 62 বাতের খাবার, মানে 62 বাত পড়ছে। সো এটা আমার মনে হয় ব্যাংককের মতো জায়গায় খুব ভালো খাবার, চিংড়ি মাছের বিরিয়ানি বলতে পারেন। তো ভালোই ছিল এবং জোস একটা টেস্ট, অনেক ভালো লাগছে আমার। সো 62 বাত, পানি এবং এটা জোস। ইফাকে আরেকটা জিনিস দেখাই দিয়ে দেখেন, আমি কিন্তু বাংলাদেশ থেকে সব নিয়ে আসছি, আমার প্রয়োজনীয় যে ওষুধগুলো আছে, ইভেন স্যালাইন, যেহেতু প্রচুর হাঁটাহাঁটি পরিশ্রম হবে, সুতরাং স্যালাইন খেয়ে নিব, ব্যাস টাল হয়ে যাবে। দেখছেন কেন ওষুধগুলো নিয়ে আসছি, কেন এই জিনিসগুলো নিয়ে আসছি, এগুলাই কাজে লাগবে। এখন শরীর অনেক দুর্বল লাগতেছে, একটা স্যালাইন খেয়ে দিব, ব্যাস ক্লিয়ার।
বাসে ওঠার পর ফার্স্ট যে অনুভূতিটা হয়েছে সেটা হচ্ছে মোটামুটি যথেষ্ট ভালো এবং লেগ স্পেসও অনেক বেশি আছে, ইজিলি পা রাখতে পারছি, কোনো সমস্যা নাই। এখন দেখা যাক কতক্ষণ লাগে। এখন অলমোস্ট বাজে হচ্ছে 7:58, মানে 8টা বেজে গেছে। পাতায়া হয়তো আমরা 10টা নাগাদ পৌঁছাবো। সো ফাইনালি হচ্ছে একদম পাক্কা 2 ঘন্টা পর এখন বাজে হচ্ছে ঠিক 10:05, মানে ঠিক 10:05-এ হচ্ছে আমরা পাতায়া এসে পৌঁছাইছি। সো যেহেতু এখন আসি হচ্ছে north Pattaya bus stand, so এখান থেকে আমাদের যাইতে হবে হচ্ছে সাউথ পাতায়া, অর্থাৎ ওয়াকিং স্ট্রিট, অর্থাৎ পাতায়া সেন্ট্রাল, পাতায়া বিচ যেদিকে সেদিকে যাবো। আর সেখানে যাইতে হলে যেটা করতে হবে, এখান থেকে একটু দূরে হেঁটে গেলে ওইখানে টুকটুক আছে, টুকটুকে করে দেন আমাদের যাইতে হবে। আর সেটার ভাড়া হচ্ছে 50 baht. This one go walking street.
Yeah.
How much?
50 baht
50 baht, okay.
เลยไป
Finally চলে আসলাম হচ্ছে পাতায়া এবং আমার হোস্টেল। আর আমার এই যে হোস্টেলটা, এই হোস্টেলটা হচ্ছে একদম সিটির সাথেই এই পাশ, আর আমার ঠিক ও পাশটাই হচ্ছে আমার বিচ। কিন্তু সেটা এখন দেখাবো না, এই ব্লগে দেখাবো না। আর সেটা দেখতে হলে আমার নেক্সট ব্লগ দেখতে হবে। যেহেতু বাংলাদেশ থেকে পাতায়া পর্যন্ত আসছে অনেক কষ্ট হয়ে গেছে, ব্লগটার ভিতরে সব ডিটেলস দেওয়ার ট্রাই করছি এবং কত টাকা খাওয়া দাওয়া করছি সেটাও দিছি। সো সব কিছু ক্লিয়ার করে দিছি। আশা করি এই ব্লগটা দেখলে আপনারা ক্লিয়ারলি একা একা ভিডিও দেখে চলে আসতে পারবেন, নো ইস্যু। তো এখন যেটা করবো, একটা ঘুম দিব। ঘুম দেওয়ার পর হচ্ছে নেক্সট যে এপিসোডটা হবে এটা কিন্তু পাতায়া এক্সপ্লোর। নেক্সট ভিডিওটা কোনোভাবেই কিন্তু মিস করবেন না, কারণ নেক্সট ভিডিওতে থাকতেছে কিন্তু পাতায়ার আসল টুইস্ট। আর সব থেকে বড় টুইস্ট হচ্ছে আমি যে হোস্টেলটাতে আছি এটা কিন্তু দেখাই নাই, বাট এই হোস্টেলটা আমরা আছি মাত্র 600 টাকায়। আর 600 টাকায় আউটস্ট্যান্ডিং একটা হোস্টেল। সো এটা দেখাবো হচ্ছে নেক্সট ব্লগে। সো চলেন এই ব্লগ থেকে বিদায় নিই। আর যদি এই ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, এবং অবশ্যই একটা লাইক বাটন এবং কমেন্ট করে জানাবেন যে অ্যাকচুয়ালি ভিডিওটা কেমন হয়েছে। সো আপাতত এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পাতা এক্সপ্লোর ব্লগে। সো টাটা, বাবাই, আসসালামু আলাইকুম।
Wait, wait, wait.